নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পোস্ত দিয়ে দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই ট্রাই করবেন। পোস্ত যেমন খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, লাউও স্বাস্থ্যের পক্ষে উপকারী। এইভাবে তৈরি করলে যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও খেতে পছন্দ করবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। প্রথমেই কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে এলে সুন্দর আমি দিয়ে দেবো সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা লাউ। পরিমাণ মতো লবণ ও হলুদ অ্যাড করে মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাউকে ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি আবারও মিনিট দুয়েকের জন্য রেখে দেব। চেষ্টা করবেন রেসিপিটা সর্ষের তেলে তৈরি করার। সর্ষের তেলে তৈরি করলে টেস্টটা ভালো হয়। শিলে নিয়ে নিয়েছি আমি 4-5 চামচ পোস্ত। পোস্ত আমি শিলে বেটে নেব। দেখুন মিনিট দুয়েক পর ঢাকা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। লাউ থেকে বেশ অনেকখানি জল বেরিয়েছে। এই জলেই লাউকে আমি বারে বারে ঢাকা খুলে ও নাড়াচাড়া করে দিয়ে প্রায় 80% মতো সেদ্ধ করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি শিলে বাটা পোস্ত। পোস্ত অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে আবারও মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করতে করতে পোস্ত ও লাউয়ের জল সম্পূর্ণ যখন শুকিয়ে আসবে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি লাউ পোস্ত। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।